হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S A kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ঢাকার সবচাইতে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট। আমরা সবাই কম বেশি জানি ঢাকায় অনেক বেশি রুফটপ রেস্টুরেন্ট আছে, বাট আজকে আমি আপনাদেরকে যে রুফটপটা ঘুরে দেখাবো এটা হচ্ছে ঢাকার মধ্যে আমার কাছে মনে হয় পার্সোনালি যে সবচাইতে সুন্দর যে রুফটপটা, এটা হচ্ছে সেটাই। শুধু সুন্দর না, সবচাইতে বেশি আমার কাছে এটা মানে হাইফাই বলে মনে হয় যে এটাই হচ্ছে সবচাইতে আসলেই মানে সব দিক থেকে, খাবারের মানগত, গুণগত সব দিক থেকেই সবচাইতে সুন্দর রেস্টুরেন্ট। তো যাই হোক, চলে এসেছি আমরা কোথায় আপনারা অনেকে এতক্ষণে বুঝে গেছেন কোন রুফটপের কথা আমি বলতে চলেছি। এই বিল্ডিংয়ের একবারে উপরেই হচ্ছে রুফটপটা। তো আমি এটার location, এক্স্যাক্টলি location কোথায় সব কিছু বিস্তারিত একদম ভিডিওর শেষে বলে দিব। তো চলুন আগে আমরা রুফটপটা ঘুরে আসি যে রুফটপটা এক্স্যাক্টলি কেমন। যেহেতু আমাদের বাইক ছিল সাথে, তো বাইকিং পার্কিং করার জন্য এখানে হচ্ছে ফার্স্টে বাইক পার্কিং করতে হবে, তারপর হচ্ছে রুফটপে উঠতে হবে। তো বাইক পার্কিং করার জন্য আমরা চলে এসেছি। এখন এখানে বাইকিং পার্কিং করে এখন আমরা উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এখানে কিন্তু শপিং মলও রয়েছে নিচতলাতে, আর তারপর Chinese restaurant hall, conversation hall. আপনার বিয়ের প্রোগ্রাম করতে চাইলে বা জন্মদিনের প্রোগ্রাম করতে চাইলে এখানে সব রকম প্রোগ্রাম করার জন্য হল রয়েছে। তো আমরা যেহেতু রুফটপের উদ্দেশ্যে এসেছি, অন্য কিছু আজকে এখানে দেখাচ্ছি না, আমরা একবারে রুফটপেই চলে যাব। তো লিফটের জন্য আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি লিফট চলে এসেছে। এখন হচ্ছে আমরা, সরি এখনও লিফট আসেনি, হ্যাঁ এখন এসেছে। তো এখন হচ্ছে আমরা একদম পুরোপুরি মানে রুফটপে চলে যাচ্ছি, একদম উপরের তলায়। এটা হচ্ছে দশতলায় ছিল রুফটপটা, তো আমরা দশতলায় দিয়ে উঠে গেলাম।
আমি আপনাদেরকে পুরো ভিডিওটা মানে সরি পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। তার আগে তিরিশ সেকেন্ডের জন্য অল্প একটু এদের ওদের করা ভিডিওটা একটু দেখে নিচ্ছি, কারণ ওরা হচ্ছে বলছিল যে আপু আমরা হচ্ছে ড্রোন শ্যুট দিয়ে হচ্ছে ভিডিও করেছি, যার কারণে এখানে আমাদের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আপনি হচ্ছে আপনার চ্যানেলে আমাদের ভিডিওটা দিলে আমাদেরও উপকার হবে। তো যাই হোক, শেষ হয়ে গেছে ওদের ভিডিওটা ওখানে, অল টাইম ওই ভিডিওটা ওখানে চলতে থাকে। তো যাই হোক, এখন আমি হচ্ছে আপনাদেরকে পুরা রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। এটা আসলে কত বেশি সুন্দর তা হচ্ছে আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এই ফ্লোরটা হচ্ছে বেশি সুন্দর, বাট আমি ওটাতে একটু পরে আসছি। আগে হচ্ছে ওপর থেকে একটু ঘুরে আসি। ওপরে হচ্ছে বেশি নিরিবিলি ছিল, ওটা হচ্ছে একটু বেশি সুন্দর, যার কারণে ওখানে অনেক বেশি মানুষের ভিড় ছিল। অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করা নিচতলায়। ওদের রেস্টুরেন্টের মেন বৈশিষ্ট্যটা হচ্ছে ওদের রেস্টুরেন্টের অধিকাংশ ওরা সাজিয়েছে একদম অরিজিনাল গাছ দিয়ে, যার কারণে এই পরিবেশটা অনেক বেশি ঠান্ডা ছিল অন্য অন্য পরিবেশের থেকে। দেখতেই পাচ্ছেন সব কিছু ওরা ডেকোরেশন করেছে একদম আসল গাছ দিয়ে, কোনো এখানে নকল বা বানানো গাছ নাই, সব কিছু আসল গাছ দিয়ে, যার কারণে এটা অনেক বেশি ভালো লাগছিল। তো সন্ধ্যার পরে এই জায়গাটায় গেলে অনেক বেশি ভালো লাগে। ওদের যে রুফটপটা, এটা আসলে অ্যাকচুয়ালি দুইটা ফ্লোর নিয়ে গঠিত, মানে আপনি একটা ডুপ্লেক্স রেস্টুরেন্ট বা ডুপ্লেক্স রুফটপ রেস্টুরেন্ট বলতে পারেন। তো আমি হচ্ছে আগেই বলেছিলাম যে ওপরের ফ্লোরে আগে এসেছি, তো হচ্ছে এখন নিচের ফ্লোরে যাব।
হ্যাঁ, উপরের ফ্লোরটাতে আসলে এসি নাই, না থাকার কারণে উপরে একটু বেশি গরম ছিল। আর নিচে হচ্ছে আপনার এসি সিস্টেম অ্যান্ড আপনি চাইলে বাইরেও বসতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি যেখানে ইচ্ছা যেখানে খুশি বসতে পারবেন। তো ওদের রেস্টুরেন্টে দুটো সিস্টেম ছিল, আপনি চাইলে আপনার পছন্দ মতন অর্ডার করেও খেতে পারবেন। আবার এখানে বুফে সিস্টেমও আছে, আপনি চাইলে বুফে সিস্টেমেও খেতে পারবেন। এটা আসলে ওপরেরই একটা স্পেশাল রুম আছে, আপনি চাইলে এখানেও বসতে পারেন। তবে এখানে বসার জন্য আপনাকে আগে থেকে এটা হচ্ছে বুকিং করতে হবে। এটা হচ্ছে একটা স্পেশাল রুম, আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে এসে বসে আপনার রিল্যাক্স মতন আপনি যে কোনো ছোটোখাটো পার্টি, যেমন বার্থডে পার্টি টাইপের পার্টি করতে পারবেন। এটা হচ্ছে কাচের একটা ছোটোখাটো রুম ছিল একটা ফ্যামিলির জন্য। তো যেহেতু কাচের ছিল, ক্যামেরায় অত বেশি ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তারপর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর জন্য ভালোভাবে ভিডিও করার চেষ্টা করেছি। এখন আমি ওখান থেকে বের হয়ে গেলাম, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাম সাইডে কাচের যে রুমটা, ওইটাই হচ্ছে ওই রুমটা। তাছাড়া ওই রুমটা কিন্তু স্পেশাল এসি সিস্টেম ছিল, ওপরে কোথাও এসি ছিল না, বাট শুধু ওই রুমটাতে এসি ছিল। তো এখন আমি চলে এসেছি নিচের ফ্লোরে। তো আমি আপনাদেরকে আগেই বলেছিলাম ওপরটে মানে ওপরের ফ্লোরটা থেকে নিচের ফ্লোরটা অনেক বেশি সুন্দর। এখনই আপনারা বুঝতে পারবেন বিষয়টা, আমি মানে কথাটা আমি কেন বলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর রেস্টুরেন্টটা। এখন আমি আসলে আপনাদের কাছে বিশেষভাবে দুঃখিত, সত্যি আমি আসলে খুবই খুবই দুঃখিত। আমি একটু অসুস্থ থাকার কারণে ঠিকঠাকভাবে কথা বলতে পারছিলাম না, কথা আটকে আটকে যাচ্ছিলো, এর জন্য আমি আসলেই খুবই খুবই দুঃখিত, সো সরি। এখন যেখানে এসেছি এই সাইডে শুধুমাত্র যারা হচ্ছে বুফে খেতে চায় বা বুফে অর্ডার করতে মানে সরি বুফেতে টিকিট কাটে তারাই শুধুমাত্র এখানে খেতে পারবে। এটা হচ্ছে জাস্ট বুফে সিস্টেমদের জন্য। বুফেটা খুব বেশি বড় ছিল না, ছোটোখাটো ছিল, মানে ছোটোখাটো বুফে বলা যায় আর কি। বুঝতে পারছেন রুফটপে আর কত ভালোভাবে বুফে হবে। তো আমি বিশেষভাবে দুঃখিত, আমি হচ্ছে খাওয়া মানে খাবারের ভিডিও করতে পারিনি, তো কয়েকটা খাবারের ছবি তুলেছিলাম, ছবিগুলো দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।